মেহরবানি করে টানিয়ে নামিয়ে ফেলুন। 5 সেকেন্ডের মধ্যে সমস্ত কাপড় চোপড় নামিয়ে ফেলতে হবে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী ওয়াইজিন, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা হাফিজুর রহমান কুয়াকাটা, হযরত মাওলানা হাফিজুর রহমান কুয়াকাটা, মোহতামিম জামিয়া তালিমিয়া, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহাসিক চরমোনাইর ফাল্গুনের 3 দিন ব্যাপী বাৎসরিক মাহফিলের আজ দ্বিতীয় দিন, ওলামা সুধী সম্মেলনের আজ মোহতারাম সম্মানিত সভাপতি, জাতির মাথার মুকুট, এদেশের লক্ষ কোটি প্রাণ মানুষের প্রাণের স্পন্দন হযরত উলামায়ে কেরাম। সংক্ষেপ কথা, এখানে সমস্ত উলামায়ে কেরাম আমাদের মাথার মুকুট। আমি সন্তান হিসাবে অথবা ছাত্র হিসাবে উলামায়ে কেরামদের কাছে একটু আবদার রাখতে চাই এতটুকু, এ বিশাল চরমোনাইর ময়দানে এবং সারা দেশ জুড়ে আজ গোটা জাতি আপনাদের থেকে একটি সিদ্ধান্ত চায়। চরমোনাইর মরহুম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি মানুষের দ্বারে দ্বারে জীবনকে বিসর্জন দিয়ে মানুষকে পাগড়িওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা বানিয়েছেন। এখানের মানুষগুলো সব খেটে খাওয়া মানুষ, রিক্সা চালক। আজকে তারা টাকার লোভে কোনো বেইমানের পদাঙ্ক অনুসরণ করে না। সবাই আপনাদের থেকে আজকের এখানে জানতে চায় চরমোনাই হক না বাতিল, এবং উলামায়ে কেরামদের থেকে সিদ্ধান্ত আমাদের এ দেশের মানুষ চায় যে এ দেশের ভেতরে যত প্রতীক নিয়ে আন্দোলন হচ্ছে, নির্বাচনে নৌকা, ধানের শীষ।
সবাই আপনাদের থেকে আজকের এখানে জানতে চায় চরমোনাই হক না বাতিল, এবং ওলামা একরামদের থেকে সিদ্ধান্ত আমাদের এ দেশের মানুষ চায় যে এ দেশের ভেতরে যত প্রতীক নিয়ে আন্দোলন হচ্ছে, নির্বাচনে নৌকা, ধানের শীষ, আপনাদের থেকে ওলামা একরামদের থেকে আমরা সিদ্ধান্ত চাই, আমরা সিদ্ধান্ত চাই এ দেশের ভেতরে আমরা মানুষের রচিত কোন সংবিধান, কোন মতামত, কোন তন্ত্র মানতে চাই না।
থেকে আজকের এখানে চায়।
আমরা চাই এখন আল্লাহর দিন আল্লাহর জমিনে আপনাদের আদেশে, আপনাদের পরামর্শে কায়েমের পক্ষে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। এবং চরমোনাইর সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি তিনি বারবার এ কথা বলছেন যে আমি এই দেশে রাষ্ট্র পরিচালনার যেই খেদমত করি এটা আমি এবাদাত হিসাবে করি, অতএব এবাদাত আল্লাহর সন্তুষ্টি অনুযায়ী হতে হবে, বাতিলের সাথে আপোষ করে নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওলামা একরামদের নেতৃত্বে এবং পীর সাহেব হুজুর চরমোনাইর নেতৃত্বে নিবেদিত প্রাণ হয়ে দিনের সহি খেদমতে এ দেশে ইসলামী হুকুমাত আঞ্জামের পক্ষে কাজ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।